পেঁয়াজ রসুন কি হারাম? না, কিন্তু এই খাবার খেয়ে মসজিদে যাওয়া কেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন? এই ভিডিওতে জানুন সহিহ হাদিস, ফেরেশতাদের কষ্ট এবং আমাদের অজানা গুনাহ। তাহলে চলুন শুরু করা যাক। পেঁয়াজ রসুন ও দুর্গন্ধযুক্ত খাবার খাওয়ার পর মসজিদে প্রবেশ কেন নিষেধ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সতর্ক বার্তা, হাদিস, হিকমত ও আমাদের দায়িত্ব। তাহলে চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, একটু কল্পনা করুন, আপনি নামাজ পড়তে মসজিদে বসেছেন, কিন্তু পাশে বসা একজনের মুখ থেকে এমন দুর্গন্ধ আসছে, আপনার খুশি নষ্ট হয়ে গেল, মন ছুটে যাচ্ছে নামাজ থেকে, নামাজে মন বসছে না। এখন প্রশ্ন হচ্ছে, এই কষ্টটার দায় কে নেবে? ইসলাম কি অন্য মুসলমানকে কষ্ট দেওয়া সমর্থন করে? না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এ বিষয়ে কি বলেননি? আজকের ভিডিওতে শেষ পর্যন্ত দেখলে তুমি বুঝবে। প্রশ্ন, এই কষ্টটার দায় কে নেবে? ইসলাম কি অন্য মুসলমানকে কষ্ট দেওয়া সমর্থন করে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এ বিষয়ে কিছুই বলেননি? আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তুমি বুঝবে পেঁয়াজ রসুনের মতো হালাল জিনিসও কেন কখনো মসজিদের জন্য সমস্যা হয়ে দাঁড়ায়। তাহলে চলো শুরু করা যাক। ইসলাম শুধু নামাজ শেখায় না, ইসলাম শেখায় আচার, শিষ্টাচার, সামাজিক ভদ্রতা ও অন্যকে কষ্ট না দেওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলিম সেই যার জিহ্বা ও হাত থেকে অন্য মুসলমান নিরাপদ। সহিহ ও বুখারী। দুর্গন্ধ কি কষ্ট নয়? দুর্গন্ধ কি নিরাপত্তা ভঙ্গ করে না? চলুন হাদিস নাম্বার এক, হাদিস থেকে জানা যাক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি পেঁয়াজ রসুন বা এ ধরনের কিছু খায় সে যেন আমাদের মসজিদ থেকে দূরে থাকে। বুখারী আটশো পঞ্চান্ন ও মুসলিম পাঁচশো ছিয়াষট্টি নাম্বার হাদিস। একইভাবে এই হাদিস বলা হয়েছে যে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে এ সবজি অর্থাৎ রসুন জাতীয় কিছু খাবে এবং পেঁয়াজ জাতীয় কিছু খাবে সে যেন মসজিদের নিকটেও না আসে। বুখারী ও মুসলিম শরীফ। হাদিস নাম্বার তিন, হযরত আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে এ জাতীয় সবজি খাবে সে যেন আমাদের নিকট না আসে এবং আমাদের সঙ্গে নামাজ না পড়ে। হাদিস নাম্বার তিন, হযরত জাবির রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রসুন অথবা পেঁয়াজ খাবে সে যেন আমাদের থেকে অথবা আমাদের মসজিদের থেকে দূরে থাকে। বুখারী ও মুসলিম শরীফ। একইভাবে হাদিস নাম্বার পাঁচ, হযরত উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি এক জুমার নামাজের দিন খুতবা দিলেন। তিনি তার খুতবায় বললেন, অতঃপর হে লোক সকল, তোমরা দুটি সবজি খেয়ে থাকো, আমার দৃষ্টিতে এ দুটি খারাপ জিনিস, তা হলো পেঁয়াজ এবং রসুন।
আমি দেখেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের কোনো লোকের মুখ থেকে এর গন্ধ পেলে তাকে বের করে দেওয়ার নির্দেশ দিতেন। তাকে মসজিদ থেকে বের করে বাকি নামক গোরস্থানে পর্যন্ত পৌঁছে দেওয়া হয়। তাই যে ব্যক্তি এই দুটো জিনিস খেতে চায় সে যেন রান্না করে গন্ধ দূর করে খায়। মুসলিম শরীফের হাদিস। এখন আপনার মনে হয়তো প্রশ্ন জাগতে পারে, কেন নিষিদ্ধ? এক, ফেরেশতাদের কষ্ট হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যা মানুষকে কষ্ট দেয় তা ফেরেশতাদেরও কষ্ট দেয়। সহিহ ও মুসলিম। তুমি কি জানো ফেরেশতারা আমাদের নামাজে উপস্থিত থাকেন? ফেরেশতারা দুর্গন্ধ অপছন্দ করেন। তাহলে প্রশ্ন, তুমি কি ফেরেশতাকে কষ্ট দিয়ে নামাজ কবুল চাও? দুই, মুসল্লিদের মনোযোগ নষ্ট হয়। মুসল্লিদের মনোযোগ ছাড়া নামাজ এক শরীরের আছে আত্মা নেই। দুর্গন্ধ মনোযোগ নষ্ট করে, বিরক্তিকর করে, নামাজে তাড়াহুড়া করে। ইসলাম কি এমন নামাজ চাই? কখনোই না। ইসলাম সর্বদা ধীরে সুস্থে এবং মনোযোগের সাথে নামাজ চায়, কারণ নামাজ হচ্ছে প্রশান্তি। নামাজ হচ্ছে এমন একটা পদ্ধতি যে পদ্ধতির মাধ্যমে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলি। আর এ পদ্ধতি তো তাহলে পাক পবিত্র এবং দুর্গন্ধমুক্ত হওয়া চাই, কারণ আমরা এই সারা জাহানের মালিক, সারা জাহানের সমস্ত কিছুর মালিক রব আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাতে যাচ্ছি। এর মানে হচ্ছে যে এই সাক্ষাৎটা অবশ্যই অন্য কারোর জন্য তাড়াহুড়া এবং অন্য কারোর জন্য অসহ্যজনক এবং অমনোযোগী হতে পারে না। তাই আমাদের উচিত যে এ ব্যাপারে সবচেয়ে বেশি খেয়াল রাখা। নাম্বার পাঁচ বা পাঁচ অংশ, বিনা প্রয়োজনে কথাটার ব্যাখ্যা। অনেকে বলে বিনা প্রয়োজনে কেন বলা হয়েছে ব্যাখ্যা। জরুরি হলে জানাজার নামাজ, বিপদ, ইমামতি ইত্যাদি দুর্গন্ধ দূর করার চেষ্টা করা। দূরে দাঁড়িয়ে নামাজ পড়া যেতে পারে, কিন্তু অলসতা, অবহেলা ও সচেতনভাবে দুর্গন্ধ নিয়ে যাওয়া এটা গুনাহ। সাহাবাদের আমল। সাহাবারা এত সতর্ক ছিলেন যে কোনো সাহাবী যদি পেঁয়াজ ও রসুন খেতেন, মুখে দুর্গন্ধ থাকতো, তিনি নিজ থেকে মসজিদে যেতেন না, ঘরে নামাজ পড়তেন। অথচ তারা জানতেন জামাতে নামাজ কত ফজিলাতপূর্ণ। আজকের যুগে প্রয়োগ। আজ শুধু পেঁয়াজ রসুন না, সিগারেট, ভ্যাপ, গুটখা, পান, বাজে বডি ওডার, অপরিষ্কার কাপড় সবই এই হাদিসের আওতায় পড়ে। তুমি যদি এসব নিয়ে মসজিদে যাও, তুমি শুধু মানুষকে না, ফেরেশতাকেও কষ্ট দাও। সমাধান ও করণীয়। এখন এই ব্যাপারে প্রশ্ন হতে পারে যে এখন সমাধান কি? এক, পেঁয়াজ রসুন রান্না করে খাও। দুই, নামাজের আগে মিসওয়াক করো। তিন, ব্রাশ ব্যবহার করো। চার, মুখ ধুয়ে নাও। পাঁচ, সুগন্ধি ব্যবহার করো পুরুষের জন্য।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুগন্ধ ভালোবাসতেন এবং তিনি কাউকে সুগন্ধ উপহার দিতে না বলতেন, এবং কেউ যদি সুগন্ধ উপহার দেওয়ার পরে সে উপহার ফিরিয়ে দেয় তাহলে তাকে মাকরু বলেছেন। কারণ এটা এতটা ইম্পর্টেন্ট যে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুগন্ধি দেওয়া এবং কাউকে উপহার দেওয়া এবং কেউ যেন না ফিরিয়ে দেয় এ ব্যাপারেও সচেতন করেছেন। আবেগী উপসংহার। প্রিয় দর্শক, নামাজ শুধু দাঁড়ানো বসা না, নামাজ হলো আল্লাহর সামনে হাজির, ফেরেশতাদের মাঝে অবস্থান। এবং নামাজ শুধুমাত্র আল্লাহর সামনে হাজির না, আল্লাহর সাথে কথোপকথন, আল্লাহর কাছে আসা, আল্লাহর সাথে কথোপকথন বলা এবং একই সাথে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আপনি যখন কথা বলতে যাবেন তখন অবশ্যই চেষ্টা করবেন যে আপনি নামাজ এ পায়ে পরিষ্কার হয়ে মুখের দুর্গন্ধ দূর করে এবং অজু করে অবস্থান করবেন খুবই পূর্ণাঙ্গভাবে পায়ে পরিষ্কার সাথে। তুমি কে চাও দুর্গন্ধ নিয়ে আল্লাহর দরবারে দাঁড়াতে? আজ থেকে আমরা সিদ্ধান্ত নিব। এখন আপনারা যদি এই ব্যাপারে যদি আলসেমি করেন তাহলে কি আপনারা চান দুর্গন্ধ নিয়ে আল্লাহর দরবারে দাঁড়াতেন? আজ থেকে আমরা সিদ্ধান্ত নিই আমরা কাউকে কষ্ট দেব না, মসজিদকে পবিত্র রাখবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে জীবনে বাস্তবায়ন করব। দোয়া দিয়ে শেষ করব, হে আল্লাহ আমাদের নামাজ কবুল করুন, আমাদের আচার আচরণ সুন্দর করুন এবং কাউকে কষ্ট না দেওয়ার তৌফিক দিন, আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই পুরো জাহানের রব রব্বুল আলামিনের সামনে, আমাদের রবের সামনে যাওয়ার পূর্বে অবশ্যই উত্তম রূপে নিজেকে সজ্জিত করুন। এটি হচ্ছে ইসলামের সৌন্দর্য। আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।